আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। বালাদিল আমিন জামে মসজিদে আজকে আমাদের চুয়ান্ন নং ওয়ার্ডের কাউন্সিলর বিল্লাল হোসেন মোল্লাভাই নামাজ আদায় করলেন, জোহরের নামাজ আদায় করলেন। আজ বুধবার দু হাজার চব্বিশ সাল। আজ রাতে বিশ ফুট ভাঙ্গা ড্রেন, যেটা আমরা আর কি বিশ ফুট রাস্তা নির্মাণ করার জন্য বিল্লাল হোসেন মোল্লা ভাইয়ের সার্বিক প্রচেষ্টার মাধ্যমে এই রুটটা কমপ্লিট করার জন্য অনেক পরিশ্রম করতেছেন। সেই কাঙ্ক্ষিত রুটটায় আজকে ঢালাইয়ের কাজ সম্পূর্ণ করবে এবং শুরু করবে আশা করি। আজকে এই ঢালাই কাজটা স্টার্ট করার জন্য এলাকাবাসীর কাছে পরামর্শ নিতেছেন কিভাবে করলে কি হবে, এবং আমাদের মোতোয়াল্লি বালাদিল আমিন জামে মসজিদ আব্দুস সালাম সাহেব সভাপতির নেতৃত্বে এবং তার সার্বিক সহযোগিতার মাধ্যমে এলাকাবাসীর গণ্যমান্য লোকজন উপস্থিত আছেন, তাদের কাছ থেকে সলা পরামর্শ দিচ্ছেন এবং কিভাবে কাজটা সম্পন্ন করলে ভালো হয়, রাস্তায় চলাফেরা কোনো ধরনের বিঘ্ন না ঘটে, সেই পরামর্শগুলাই এখন এইখানে করা হচ্ছে। বিশ ফুট রাস্তা নির্মাণ করার জন্য আজকে রাত্রে ঢালাইয়ের কাজ সম্পন্ন এবং স্টার্ট করবে আশা করি, এরকম একটা দিক নির্দেশনা দিয়ে যাচ্ছেন আমাদের কাউন্সিলর বিল্লাল হোসেন মিল মোল্লাভাই, জনতার কাউন্সিলর বিল্লাল হোসেন মোল্লাভাই আব্দুস সালাম আঙ্কেলের সাথে কথা বলতেছেন এবং কিভাবে কাজটা সুন্দরভাবে স্বতঃস্ফূর্তভাবে করা যায় সেই আলোচনাগুলাই হচ্ছে এই মুহূর্তে আপনারা দেখতেছেন। সেইখানে উপস্থিত আছেন এলাকার গণ্যমান্য আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ সবাই এইখানে উপস্থিত থেকে তাদের সাথে কথা বলতেছেন আমাদের কাউন্সিলর বিল্লাল হোসেন মোল্লাভাই। তারই নির্দেশনায় এই বিশ ফুট রাস্তাটা পরিপূর্ণ করে আমাদের চলাফেরা, ব্যবসা বাণিজ্য, স্কুল মাদ্রাসার পোলাপান, ছোট ছোট নারী পুরুষ যারা চলাফেরা করতে কষ্ট করতেছেন তাদের স্বার্থে এই রাস্তাটা কমপ্লিট করে দিচ্ছেন আমাদের জননেতা বিল্লাল হোসেন মোল্লাভাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।